রাধে রাধে। কটাকে এসে যে গোপালকে দর্শন করলেন, এই গোপালের নাম হলো সাক্ষী গোপাল। এই সাক্ষী গোপালের জীবনী আমরা কথা ইঞ্চিত আস্বাদন করব। ভক্ত চরিত্র কথা, অপূর্ব কথা। শ্রীপাদ কবিরাজ গোস্বামী চরণ বর্ণন করছেন, ওই কটাকে একজন মহামাননীয় ধনাঢ্য ব্রাহ্মণ ছিলেন, নাম যশ খ্যাতি ছিল তার। আবার তার পার্শ্ববর্তী গ্রামে এক ব্রাহ্মণ ছিল, তিনি বড় দরিদ্র, তার অত বৈভব ছিল না। কিন্তু এই দরিদ্র ব্রাহ্মণ অনেকবার বৃন্দাবনে গিয়ে বৃন্দাবন দর্শন করে এসেছেন। তো সেই ছোট বিপ্র অনেকবার বৃন্দাবনে গেছেন। এবার বড় বিপ্র উনি এতদিন সংসার ধর্মে তো মেতেছিলেন, একদিন তার বৃন্দাবনে যাওয়ার অভিলাষ জন্মালো। বিপ্র মহাশয় চিন্তা করছেন, অজানা অচেনা পথ, আমি পূর্বে কখনো শ্রীরাম বৃন্দাবনে যাইনি, তবে বৃন্দাবনে যেতে ইচ্ছা করেছে, বৃন্দাবনে যাব, একজন সঙ্গীর দরকার, এবং ওই বৃন্দাবনের পথ যিনি চেনেন বা জানেন এমন একজন বিশিষ্ট ব্যক্তির দরকার, যে ব্যক্তি সঙ্গ করলে ওই ব্যক্তি আমাকে খুব সুন্দরভাবে ওই বৃন্দাবন ধাম দর্শন করিয়ে ঘুরে আনতে পারবে। চিন্তা করে যথারীতি বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর ওই ছোট বিপ্র তার সংবাদ পেলেন। যথারীতি তাকে সংবাদও দিলেন, তাকে ডেকেও নিয়ে আসলেন। বড় বিপ্র বললেন যে দেখুন, আপনি তো অনেকবার বৃন্দাবনে গেছেন, আমি কখনো বৃন্দাবনে যাইনি, আমার একটু বৃন্দাবন যেতে ইচ্ছা। তা একজন তো সঙ্গীর দরকার, বা বৃন্দাবনের পথ যিনি চেনেন এমন একজন ব্যক্তির দরকার। তা না হলে আমি ওই একা একা বৃন্দাবনে গিয়ে কোথায় ঘুরবো, কি দর্শন করব, আমি তো কিছুই বুঝতে পারবো না। নিতাই গৌর হরি বল। ছোট বিপ্র বলছেন, বেশ ভালো কথা, তাহলে আপনি বৃন্দাবনে যাবেন? বলে হ্যাঁ, আমার খুব পিপাসা জেগেছে, আমি একটু বৃন্দাবনে যাব। সজ্জনগণ, এই বৃন্দাবনে সবাই যেতে পারে না।
গুরু বৈষ্ণবের কৃপা না হওয়া পর্যন্ত, নিতাই গৌরের কৃপা না হওয়া পর্যন্ত আপনি যতই অর্থের উপরে শুয়ে থাকেন, অর্থই আপনাকে গ্রাস করবে, কিন্তু ওই অর্থ ব্যয় করে আপনার বৃন্দাবন ধামের দর্শনের সৌভাগ্য লাভ হবে না। ওই শ্রীধাম বৃন্দাবন দর্শনে সৌভাগ্য লাভ সেই করেছে যেজন গুরু বৈষ্ণবের কৃপা লাভ করেছেন, আমার নিতাই গৌরের কৃপা লাভ করেছেন, সেজন্যই বৃন্দাবন ধাম দর্শনের সৌভাগ্য লাভ করেছেন। একটু ভাষা ভাষা কি বলবো, কোনো সেন্স নেই তোদের। তো বলছে বেশ, বৃন্দাবনে যাবে তাহলে দিন ঠিক করো। যথারীতি দিনক্ষণ ঠিক করলেন। ঠিক করে বড় বিপ্র ছোট বিপ্র, সেই সময় তো যানবাহনের ব্যবস্থা ছিল না, পদব্রজে পায়ে হেঁটে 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 ওই শ্রীধাম বৃন্দাবনে এসে উপনীত হলেন। এবারে বৃন্দাবনে উপনীত হয়ে যথারীতি ছোট বিপ্র বড় বিপ্রকে সঙ্গে করে নিয়ে, যেমন রাধা দামোদর, রাধা রমন, রাধা শ্যামসুন্দর, রাধা গোকুলানন্দ, শ্রী রাধা গোবিন্দ ইত্যাদি ইত্যাদি মন্দির, নিধিবন, নিকুঞ্জবন, এ সমস্ত দর্শন করালেন। করাতে করাতে যে স্থানে অবস্থান করতেন, হঠাৎ করে একদিন বড় বিপ্রে খুব জ্বর চলে এসেছে। বড় বিপ্র মনে মনে ভাবলেন, ইতিপূর্বে তো কোনোদিন এরকম পরিশ্রম করিনি, পায়ে হেঁটে এসেছি, পায়ে হেঁটে দর্শন করছি, এতে আমার পরিশ্রম হয়েছে, আমি ক্লান্ত হয়েছি, হয়তো তাহাতে আমার এই জ্বরটা এসে গেছে, যাক ঔষধ খেলে আমার জ্বর সেরে যাবে। এই ভেবে যথারীতি বড় বিপ্র দু চার দিন ঔষধও খেলেন, কিন্তু জ্বর কিছুতেই ছাড়ছে না। এবার জ্বর যখন ছাড়ছে না, বড় বিপ্র মনে মনে ভয় পেয়ে গেলেন, বুঝি আর আমি গৃহে ফিরে যেতে পারবো না, আমার এত জ্বর, এত ঔষধ সেবন করলাম, ঔষধ সেবন করে আমার জ্বর যখন সারছে না, আর বুঝি আমি বাড়ি ফিরে যেতে পারবো না। বড় বিপ্রের মনটা যেন ভেঙে গেল, দুর্বল হয়ে গেল। এবার যথারীতি ওই যে ছোট বিপ্র বড় বিপ্রকে সঙ্গে করে এনেছেন, ছোট বিপ্র এমনভাবে বড় বিপ্রের সেবা শুশ্রূষা করছেন যেন তার সেবা শুশ্রূষায় বড় বিপ্রের জ্বর যেন সেরে গেল। যখন শরীর একটু সুস্থ হয়ে উঠল, সেই সময় বড় বিপ্র বলছে, বিপ্র মহাশয়, এই বৃন্দাবনে আপনার সঙ্গে করে এনে আপনি আমার যা করলেন, আমার বাড়ির আমার স্ত্রী পুত্র কন্যা এরা মনে হয় কেউ করতো না। আমার যে জ্বর এসেছিল, আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম আর গৃহে ফিরে যেতে পারবো না, কিন্তু আপনি যেভাবে আমার সেবা শুশ্রূষা করেছেন, আপনার সেবা শুশ্রূষায় আমি বড় প্রসন্ন হয়েছি। এবার আমি যখন প্রসন্ন হয়েছি, আমি আপনাকে একটা প্রতিশ্রুতি দিচ্ছি। প্রতিশ্রুতি কি? প্রতিশ্রুতি এটাই, আপনার কি কোনো পুত্র সন্তান আছে? বলে হ্যাঁ, আমার একটি পুত্র আছে। বলে আমার একটি মাত্র কন্যা, আমার কন্যার সঙ্গে আর আপনার যে পুত্র তার বিবাহ দিব। ছোট বিপ্র শুনে একটু স্তম্ভিত হয়ে গেল, মনে মনে ভাবছেন এটা অসম্ভব, কারণ বড় বিপ্র ঐশ্বর্যশালী, তার নাম যশ খ্যাতি, সেখানে তাকে একটাকে সবাই চেনে, আর আমি ব্রাহ্মণ হলেও আমি তো দরিদ্র ব্রাহ্মণ, তার মতো আমার তো নাম যশ প্রতিষ্ঠা বিষয় বৈভব বাড়ি গাড়ি কিছুই তো নেই, এটা কি সম্ভব হতে পারে? ছোট বিপ্র মনে মনে ভাবলেন, না, বাড়ি গিয়ে যদি বড় বিপ্র ভুলে যায়, না করে দেয়, সেই জন্য ছোট বিপ্র বুদ্ধি করে করলেন কি, পার্শ্বে ছিল একটি গোপালের মন্দির, তখন ওই করজোরে অবনত মস্তকে মন্দ মন্দ বাক্য বিন্যাসে ছোট বিপ্র ওই বড় বিপ্রের যে প্রতিশ্রুতি, সেই প্রতিশ্রুতির কথা ওই গোপালকে জানালেন। এবার যখন গোপালকে জানিয়েছেন যে গোপাল, তোমার সামনে কিন্তু বড় বিপ্র প্রতিশ্রুতি দিয়েছে, তুমি শুনলে কিন্তু, কারণ আমি গরিব, আমি দরিদ্র, আমার তো কেউ নেই। বড় বিপ্র উনি ধনী মানুষ, উনি যা বলবে সমাজের লোক তাই শুনবে, কিন্তু আমি তো গরিব, আমার কথা তো কেউ শুনবে না, মানুষ উল্টোটা ভেবে নেবে, হয়তো ভাববে সঙ্গে করে নিয়ে গেছে বলে তার ছেলের সঙ্গে তার মেয়ের বিবাহ দেবে, এটা জোর জবরদস্তি করছে। না না, এই ভেবে উনি গোপালের কাছে প্রতিশ্রুতি দিলেন, গোপাল তুমি কিন্তু সাক্ষী থেকো। এই কথা বলে ওই গোপালকে সাক্ষী রেখে যথারীতি ছোট বিপ্র বড় বিপ্রকে নিয়ে বৃন্দাবন ধাম দর্শন করে পুনঃ নিজ আলয়ে প্রস্থান করলেন। এবার নিজে গৃহে যখন প্রস্থান করেছেন, একদিন, দুদিন, 7 দিন, পক্ষ, মাস চলে যায়। বড় বিপ্রে কিন্তু ছোট বিপ্রের কোনো খবর নেন না। ছোট বিপ্র মনে মনে ভেবেছে, এ কি করে সম্ভব? বড় বিপ্র অসুখের সময় যখন তার সেবা শুশ্রূষা করে ভালো করলাম, সেই সময় উনি আমায় প্রতিশ্রুতি দিলেন, কত কথা বললেন। এরপরে আমি ওনাকে বাড়িতে নিয়ে আসার পর ছেলে মেয়ের বিয়ে দেওয়া তো দূরের কথা, আমার তো কোনো খোঁজ খবরই করছে না। না, বিষয়টা একটু জানতে হবে। এই ভেবে এইবার যথারীতি ছোট বিপ্র বড় বিপ্রের আলোয় গেছে। বিপ্র মহাশয়, বিপ্র মহাশয়। বড় ছেলে বেরিয়ে এসেছে। কে? আমি সেই ছোট বিপ্র। ও, আপনি সেই ছোট বিপ্র? বলে হ্যাঁ। তা বলুন। বলে না, আপনার পিতা একটি প্রস্তাব দিয়েছিল, তা বাড়িতে আসার পর কোনো খোঁজ খবর নেই, তিনি কেমন আছেন একটু জানবার জন্য এসেছি আমি। তো বলছে দেখুন, আমার পিতা ভালো আছে, তা আমার পিতা প্রতিশ্রুতি দিয়েছে আমার বোনের সঙ্গে আপনার ছেলের বিয়ে হবে, এটা আপনি ভাবলেন কি করে? এই স্বপ্ন দেখলেন কি করে? আমার পিতার জ্বর এসেছিল, হয়তো জ্বরে ভুল বকে বলে দিয়েছে, আর সেটাই আপনি ধরে নিয়েছেন। আর তাছাড়া আমার পিতা আমার বোনের সঙ্গে আপনার ছেলের বিবাহ দেবে, এর কি কোনো প্রমাণ আছে? বলছে দেখুন, আপনি যাই বলুন না কেন, আমি যা বলছি তা কখনো মিথ্যে বলছি না, সত্য বলছি। তবে হ্যাঁ, যদি আপনি আমার কথা বিশ্বাস না করেন তবে তো কিছু করার নেই। বড় বিপ্র বলছে আপনি যান তো এখান থেকে বেরিয়ে যান, আপনার কি আছে যে আপনার ছেলেকে আমার বোনের সঙ্গে বিয়ে দিতে সংকল্প করেছেন? এখানে আমার বাবার নাম আছে, যশ আছে, প্রতিষ্ঠা আছে, আর আপনার কি আছে? আপনি এত বড় স্বপ্ন দেখলেন কি করে? আর এটা বা ভাবলেনই বা কি করে যে আপনার ছেলের সঙ্গে আমার বোনের বিবাহ হবে? অসম্ভব। বলে তাহলে বিয়ে দেবে না? বলে না, আপনি যা পারেন তাই করেন। গরিব মানুষ হলে কি করবে? এবার ডেকেছে, ডেকে বিচার বসিয়েছে। বিচারের মধ্যেও বড় বিপ্রের ছেলে যা বলছে সবাই তাই মেনে নিচ্ছে, কারণ ওদের তো শক্তি আছে।
এখন যথারীতি বিচারক পতি যারা, তারা বলছে, দেখো তুমি যদি সত্য সত্য প্রমাণ দিতে পারো তাহলে তোমার ছেলের সঙ্গে বড় বিপ্রের মেয়ের বিয়ে হবে। বলে তাই? বলে হ্যাঁ। বেশ ভালো কথা, তাহলে কিছুদিন অপেক্ষা করুন। বলে বেশ। এইবার যথারীতি ছোট বিপ্র ওই যে গোপালকে সাক্ষী রেখেছিলেন, পুনঃ পদব্রজে আবার উনি শ্রীধাম বৃন্দাবনে উপনীত হলেন। উপনীত হয়ে যে গোপাল পাথরের মূর্তি, কিন্তু সেই পাথরের মূর্তিকেই ছোট বিপ্র যেন প্রত্যক্ষ জ্ঞান করেছিলেন। সজ্জনগণ, ভগবানের শ্রী বিগ্রহ 8 প্রকার: মনময়ী, মৃন্ময়ী, ব্রহ্মময়ী, দারুময়ী, প্রস্তরময়ী, লেপ্যময়ী, চিন্ময়ী, এরকম 8 প্রকার ভগবানের শ্রী বিগ্রহ হলো প্রত্যক্ষ। ধাতুময়ী, এই 8 প্রকার বিগ্রহ ভগবানের প্রত্যক্ষ। যেমন দেখবেন অনেকের ঘরে ঘরে গোপাল এনে বসিয়েছেন, গোপালের পুজো করছেন। অনেকের বাড়িতে দেখবেন এই যে দারু দিয়ে জগন্নাথ বানিয়েছেন, রাধাকৃষ্ণ বানিয়েছেন। আমরা ঠাকুরের পূজা করি, আমাদের জীবনের উন্নতি না থাকার অন্তরায় কি জানেন? আমাদের এই জগন্নাথে এখনো প্রত্যক্ষ জ্ঞান হয়নি, রাধাকৃষ্ণের শ্রী বিগ্রহতে আমাদের প্রত্যক্ষ জ্ঞান হয়নি, পিতলের মূর্তি বলি এখনো পর্যন্ত ওই গোপালে আমাদের প্রত্যক্ষ জ্ঞান হয়নি। অনেকে বলি আমার বাড়িতে পিতলের গোপাল আছে, আমার বাড়িতে কাঠের রাধাকৃষ্ণ আছে। তার মানে কি, এখনো যে তার ঘরে প্রত্যক্ষ রাধাকৃষ্ণ এই জ্ঞানই তো তার হয়নি। ও যদি ওই কাঠের জ্ঞানে ঠাকুরকে পুজো দেয় তো ঠাকুরের কৃপা পাবে কি করে? বলো রাধে রাধে। ঠাকুরকে প্রত্যক্ষ জ্ঞানে পুজো দিতে হবে। গোপাল আমার গোপাল, প্রাণের গোপাল, প্রত্যক্ষ গোপাল। ওখানে প্রত্যক্ষ জ্ঞানে যদি গোপালের পুজো করে তবে গোপালের কৃপা পাবে। আরো যদি মনে করে পিতলের গোপালের পুজো করি, তোর বুদ্ধিটাই তো পিতল, তো ওই পিতলের মূর্তির পুজো করে ভগবানের কৃপা পাবে কি করে? ভগবান কি পিতল? ভগবান কি কাঠ? ভগবান তো প্রত্যক্ষ। তো এই জ্ঞানী যার হয়নি তারাই পূজা করে লাভ পাবে কি? আমাদের এই সংসারে পুজো করেও ওই জন্য জীবনে উন্নতি নাই। রাধে রাধে। তবে সবার কথা বলছি না, কিছু সংখ্যক প্রত্যক্ষ জ্ঞানে আমাদের পুজো করা উচিত। আসুন কথায় ফিরে আসি। এইবারে যথারীতি ওই যে গোপাল পাথরের মূর্তি, যথারীতি ছোট বিপ্র গিয়ে করজোরে অবনত মস্তকে নয়নের জলে অঞ্জলি দিয়ে মন্দ মন্দ বাক্য বিন্যাসে ওই গোপালের কাছে কাঁদছে আর নিবেদন করছে, গোপাল তুমি তো শুনেছ তোমার সামনে বড় বিপ্র প্রতিশ্রুতি দিয়েছিল, সেই সময় আমি তোমাকে সাক্ষী রেখেছিলাম। এখন তারা বিচার বসিয়েছে, তারা আমাকে অপমান করছে, তারা না স্বীকার করছে। তো তোমার কাছে অন্য কিছু চাই না গোপাল, তুমি অন্তত একটিবার আমার সঙ্গে গিয়ে তুমি প্রমাণটা দিয়ে এসো যে বড় বিপ্র প্রতিশ্রুতি দিয়েছে একথা সত্য। যদি তুমি না যাও তাহলে আমি তাদের কাছে মিথ্যে হয়ে যাব, আর আমি তোমাকে তো প্রত্যক্ষ সাক্ষাৎ জ্ঞানে করেছিলাম। সুতরাং হে গোপাল, তুমি চলো চলো। এমনভাবে ছোট বিপ্র অনুনয় বিনয় আকতি বিকতি এমনভাবে স্তুতি প্রার্থনা নিবেদন জ্ঞাপন করলেন, তাহাতে যেন ভগবানের মন বিগলিত হয়ে জলদ গম্ভীর স্বরে দৃষ্টির অন্তরাল থেকে গোপাল বলে উঠল, ছোট বিপ্র, তুমি আমাকে নিতে এসেছো? আমি তো বৃন্দাবন ছেড়ে অন্যত্র যাই না, তো তুমি নিতে এলে কি হবে, আমি যাব কি করে? এবার যথারীতি ছোট বিপ্র বলছে, ঠাকুর যদি তুমি না যাও তাহলে যে তারা ভাববে আমি তাদের মিথ্যে কথা বলেছি, অন্তত তুমি গিয়ে প্রমাণটা দিয়ে চলে এসো। ভগবান চিন্তা করছে, কথা তো সত্য, আমি যদি ভক্তের সাথ না দেই তো এই জগতে ভক্তরা তো কোথাও স্থান পাবে না। ভক্তের জন্যই ভগবান, ভক্তবৎসল ভগবান প্রতিশ্রুতি দিলেন, বেশ আমি যাব, আমি প্রমাণ দেব, তবে একটি শর্ত। কি? তুমি আগে আগে যাবে, আমি পেছনে পেছনে যাব। যতক্ষণ পর্যন্ত তোমার ওই সঠিক স্থানে তুমি না পৌঁছেছ ততক্ষণ পর্যন্ত তুমি পিছনে তাকাবে না। পথে যেতে যেতে যদি তুমি পেছনে তাকাও তবে আমি ওইখানেই কিন্তু বসে যাব, ওখান থেকে আর নড়ব না। তবে তুমি চিন্তা করো না, আমি ওইখান থেকে তোমার প্রমাণ দিয়ে দেব। এই বলেই সেই দিন অপেক্ষা করে পরের দিন প্রত্যক্ষে ওই ছোট বিপ্র গোপালকে প্রণাম করে গোপালকে নিমন্ত্রণ করে নিয়ে যাচ্ছেন, আহ্বান করে নিয়ে যাচ্ছেন। দেখুন তো, ভগবান যদি ভগবানকে ভালোবাসে, ভগবান যদি সত্য সত্যি ভগবান ভক্ত যদি ভগবানকে আহ্বান করে, ভগবান কেন আসবেন না? আজ ওই ছোট বিপ্রের আরতি, নিবেদন, স্তুতি, প্রার্থনা, তাতে ভগবানের মন বিগলিত হয়ে যেন তার মনোবিলাস পূর্ণ করবার জন্য ভক্তবৎসল ভগবান পাথরের মূর্তি হয়ে হেঁটে হেঁটে চলেছেন। ছোট বিপ্র আগে আগে চলেছেন, আর ওই পাথরের মূর্তি গোপাল উনি পেছনে পেছনে চলেছেন। যেতে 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 যথারীতি গ্রামের কিছু সন্নিকর্ষে উপনীত হয়েছে, কিছুটা দূর বাকি আছে।
এতদিন পর্যন্ত নুপুরের ধ্বনি পেয়েছে। ছোট বিপ্র মনে মনে ভেবেছে নুপুরের ধ্বনি যখন পাচ্ছি তখন তো আসছেই, কিন্তু ওই গন্তব্যস্থানে পৌঁছাতে গিয়ে কিছু দূর থেকে নুপুরের ধ্বনি শুনতে পাচ্ছেন না। ছোট বিপ্র মনে মনে ভাবলেন, তাহলে কি গোপাল আসছেন না? যেই পিছনে তাকিয়েছে সঙ্গে সঙ্গে দেখছেন গোপাল ওখানেই বসে গেছে। গিয়ে বলছে, দৃষ্টির অন্তরাল থেকে জলদ গম্ভীর স্বরে গোপাল বলছে, ছোট বিপ্র, আমি তো তোমায় শর্ত দিয়েছিলাম যে তুমি যেখান থেকে তাকাবে আমি কিন্তু সেখানেই থেকে যাব, সেখান থেকে আর আগে বাড়বো না। তবে তুমি চিন্তা করো না, সবাইকে ডেকে নিয়ে বিচার বসাও, আমি এখান থেকে সাক্ষী দিয়ে দেব। নিতাই গৌর হরি বল। এই বলে ছোট বিপ্র ভগবানের আশ্বাস বাক্য গ্রহণ করে সেখান থেকে প্রস্থান করলেন। গিয়ে সেই বড় বিপ্র পুত্র এবং সমস্ত গ্রামবাসী যারা বিচার করেছিলেন সবাইকে ডেকে এবার বিচারে বসলেন। এখন বড় বিপ্র ছেলে মনে মনে ভাবছে, এই মূর্খ ব্রাহ্মণ এ কি করে প্রমাণ দিবে, এর আছে কে সঙ্গে? আর আমার বাবা যদিও প্রতিশ্রুতি দিয়ে থাকে, এখানে আমার বাবার অনেক বড় নাম ডাক আছে, আমি তার ছেলে, জ্যেষ্ঠ পুত্র, আমি যা বলবো সমাজের লোক তাই তো শুনবে, ওর কথা কে শুনবে? এটা কিন্তু বলে খুব লাফালাফি করছে, কিন্তু জানে না যে ভগবান ভক্তের জন্য কিনা করতে পারে। রাধে রাধে। এবারে যথারীতি ছোট বিপ্র বসেছেন, বিচারে সবাই বসেছেন। বড় বিপ্রর ছেলে বলছে, শোনো, তোমার প্রমাণ আছে? বলছে, হ্যাঁ প্রমাণ আমার আছে। এই প্রমাণ আছে বলতেই ওই পাথরের মূর্তি ওখান থেকে জলদ গম্ভীর স্বরে বলে উঠল, বড় বিপ্র, তুমি শ্রীধাম বৃন্দাবন দর্শন করে যখন অসুস্থ হয়ে পড়েছিলে, সেই সময় ছোট বিপ্র তোমার সেবা শুশ্রূষা করে তোমায় ভালো করে তুলেছিল, আর তুমি তাকে প্রতিশ্রুতি দিয়েছিলে তোমার কন্যার সঙ্গে ছোট বিপ্রের বড় পুত্রের বিবাহ হবে। সেই সময় ছোট বিপ্র আমাকে সাক্ষী রেখেছিল, অর্থাৎ তোমরা যে স্থানে ছিলে সেই স্থানের পাশেই যে গোপাল, আমি সেই গোপাল। ওই বৃন্দাবন থেকে হেঁটে এতদূর পর্যন্ত এসেছি আমি সাক্ষী দেবার জন্য। যেই বলেছে কিনা সবাই অবাক হয়ে গেছে, কিরে পাথরের মূর্তি বৃন্দাবন থেকে হেঁটে হেঁটে এসে গেছে এতদূর পর্যন্ত। রাধে রাধে। ছোট বিপ্র মনে খিলখিল করে হাসতে লাগলো, প্রভু সত্যি তুমি আছো। অন্তরে আবার কাঁদতেও লাগলো। হাসি কিন্তু দুই প্রকার, একটা আনন্দের হাসি বা কান্না, আর একটা দুঃখের হাসি বা কান্না। দেখবেন অনেক দুঃখেও কেউ হাসে বা কাঁদে, আবার অনেক আনন্দে কেউ কাঁদে বা কেউ হাসে। রাধে রাধে। তো বেশ, তুমি যখন বললে তাই হবে। ছোট বিপ্র বলছে, শুনলেন তো আপনারা, এতদিন আপনারা অনেক কথা বলেছেন। বড় বিপ্রের ছেলে মাথা নত করে দিলেন, বড় বিপ্র মাথা নত করে দিলেন, বিচার তো দিয়ে দিলেন। রাধে রাধে। আর কি করবেন? শেষ পর্যন্ত তাদের যা করণীয় তাই করলেন। তা ওই যে গোপাল, ওই গোপালের নাম হলো সাক্ষী গোপাল। জেনে রাখবেন, ভক্ত যদি ডাকার মতো তাকে ডাকে, ওই ভক্তের কথা ভগবান শোনে। ভগবান অভক্তের কথা শোনে না, ভগবান ভক্তের কথাই শোনে। নিতাই গৌর হরি বল।